নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘ ফালাকাটা শাখার 39তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার ফালাকাটার ডাকবাংলো। সম্মেলনের মধ্যে দিয়ে মোটর কর্মীদের তাদের সমস্যা ও উভয় অভাব এবং অভিযোগ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। সম্মেলন শেষে আগামী বছরের জন্য নতুন কমিটি গঠন করা হবে। প্রায় 4 শতাধিক মোটর কর্মীরা উপস্থিত ছিলেন এই দিনের সম্মেলনে।
আজকে আপনাদের কর্মসূচিটা কি রয়েছে?
আজকে আমাদের 39তম বার্ষিক সম্মেলন। আমাদের কর্মসূচি প্রথমে হচ্ছে পতাকা উত্তোলন দিয়ে শুরু, তারপরে দীর্ঘদের যাদেরকে আমরা হারিয়েছি তাদের স্মরণে ফুলদান, ব্যাস ধারণ, তারপর ওখান থেকে আমাকে ময়নাগুড়ি পার হতে তো আমাকে দিতে, আমাদের পার গাড়িতে দিতে হচ্ছে 320 টাকা। যদি ফাস্ট্যাগ লাগানো থাকে তাহলে একটু কম হয়, আপ ডাউনে হয়ে যায় 320 টাকা। তার মানে 20 কিলোমিটার চললে আমাদেরকে 320 টাকা টোল ট্যাক্স দিতে হচ্ছে।
এগুলো একটু সমস্যা দেখা।
এগুলোর সমস্যা।
অরুণাংশু মৈত্র, সাংবাদিক, আনন্দবাজার পত্রিকা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।